বন্ধুরা, শীতের সময় গ্রামে ঘোরার মজাই আলাদা। যে চলে এসে গেছি গ্রামে ঘুরতে। তো এই দেখেন কোথায় কোথায় ঘুরলাম দেখাই। এই যে মাঠে চলে এসেছি অনেকে মিলে। তো সোজা রাস্তা দিয়ে গেলেই নদী, ওই যে কুয়াশা দেখতে পাচ্ছেন। আর ফসল জমির মাঝ দিয়ে হাঁটতে কি যে অসাধারণ লাগে, কত মায়াবী মায়াবী একটা গন্ধ যেন নাকে এসে লাগে, অসাধারণ। সব ধরনের ফসলের সমারোহ, বিশেষ করে শীতকালে। তো এই যে মূলা, হ্যাঁ মূলা সবজি লাগিয়েছে। যে দেখেন শেষ প্রান্তে মূলা, অনেক আগেই মনে হয় এটা হয়েছিল। এই যে শীতের সময় বিশেষ করে মূলাটা বেশি দেখা যায়। তো লোভ সামলাতে না পেরে একটা হাতে উঠিয়ে নিলাম। এই যে নিজের হাতে ওঠানোর মজাটাই আলাদা, তাই না? এই যে দেখেন সাদা মূলা অবশ্য অনেক প্রকার আছে, লাল মূলাও আছে, সাদা মূলা, গোলাপি মূলা। তো এই যে আরেকটা উঠাই, এটা হচ্ছে এই দেখেন অর্ধেকটা গোলাপি অর্ধেকটা সাদা, অসাধারণ। তো খুব ভালো লাগলো। এগুলো নিজে রেখে দিলাম, নিয়ে যাব যাওয়ার সময়।